রব্বুল ইজ্জাত আমাদেরকে দ্বীনি পরিবেশে দ্বীনের তাকাজা নিয়ে আল্লাহর জান্নাত
রব্বুল ইজ্জাত আমাদেরকে দ্বীনি পরিবেশে দ্বীনের তাকাজা নিয়ে আল্লাহর জান্নাত
এখানে এসে বসার জন্য তৌফিক দান করছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এখানে এসে বসার জন্য তৌফিক দান করছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
যিনি আমাদের লিডার, আমাদের সাইয়্যিদ, আমাদের রহমতুল্লিল আলামিন, তেনার জন্য অন্তর থেকে দরুদ সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যিনি আমাদের লিডার, আমাদের সাইয়্যিদ, আমাদের রহমাতুল আলামিন, তেনার জন্য অন্তর থেকে দরুদ সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজরিন, এখানে অনেক বক্তা অনেক কথা বলছেন।
সম্মানিত হাজিরিন, এখানে অনেক বক্তা অনেক কথা বলছেন।
আমি আপনাদেরকে
আমি আপনাদেরকে
ইসলামীর অনুশাসন এবং ইসলামের রীতিনীতি, কোরআনের শরঈ বিধান যদি কোথাও প্রতিষ্ঠিত হয় তার সুফল কি, এই বিষয়ে আমি আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করব।
ইসলামী অনুশাসন এবং ইসলামের রীতিনীতি, কোরআনের শরঈ বিধান যদি কোথাও প্রতিষ্ঠিত হয় তার সুফল কি, এই বিষয়ে আমি আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করব।
আমি মনে করি যে আমরা সকলেই এই কথাগুলো বুঝব।
আমি মনে করি যে আমরা সকলেই এই কথাগুলো বুঝব।
দুনিয়ার ভিতরে মুসলমানদের লাইফ অফ গাইড একমাত্র হলো কোরআন।
দুনিয়ার ভিতরে মুসলমানদের লাইফ অফ গাইড একমাত্র কোরআন।
কি বলেন?
কি বলেন?
আমার সাথে কথা বলতে হবে।
আমার সাথে কথা বলতে হবে।
আমার ভাই বলে গেছেন যে কোরআনের রীতি এবং নীতি নিয়ম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ নীতি, বলেন সুবহানাল্লাহ।
আমার ভাই বলে গেছেন যে কোরআনের রীতি এবং নীতি নিয়ম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ নীতি, বলেন সুবহানাল্লাহ।
কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের শুরুতেই বলা হয়েছে লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোন রকম কোনো সন্দেহের অবকাশ নাই, বলেন ঠিক না বেঠিক?
কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের শুরুতেই বলা হয়েছে লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোন রকম কোনো সন্দেহের অবকাশ নেই, বলেন ঠিক না ঠিক?
আমাদের যে সংবিধান, এটা দফায় দফায় চেঞ্জ হয়, পরিবর্তন হয়, যার যখন যেমন মন চায় তেমন করে সংবিধান সাজায়।
আমাদের যে সংবিধান, এটা দফায় দফায় চেঞ্জ হয়, পরিবর্তন হয়, যার যখন যেমন মন চায় তেমন করে সংবিধান সাজায়।
কিন্তু কোরআন এই সংবিধান কারো রচিত নয়, বরং আমার আপনার রব্বুল আলামিনের পক্ষ থেকে, বলেন ঠিক না বেঠিক?
কিন্তু কোরআন এই সংবিধান কারো রচিত নয়, বরং আমার আপনার রব্বুল আলামিনের পক্ষ থেকে, বলেন ঠিক না ঠিক?
এই বিধানের মধ্যে কোনো পরিবর্তন নাই।
এই বিধানের মধ্যে কোনো পরিবর্তন নাই।
আমরা ওলামা ইকরাম আসলে কোরআনকে নিজের মতো করে সাজিয়ে নেব, নাউজুবিল্লাহ, এটা কখনোই সম্ভব নয়।
ওলামায়ে কেরাম আসলে কোরআনকে নিজের মতো করে সাজিয়ে নেব, নাউজুবিল্লাহ, এটা কখনোই সম্ভব নয়।
সম্ভব কি বলেন?
সম্ভব কি বলেন?
কোরআনের বিধান শ্রেষ্ঠ বিধান।
কোরআনের বিধান শ্রেষ্ঠ বিধান।
কোরআনের অনুশাসন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার বাস্তব জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্র জীবনে বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়ে গেছেন, কোরআনের শাসন যদি দুনিয়ার মধ্যে থাকে, দুনিয়ার এক কোনায় যদি থাকে, সেই বাতি এমন আলো দেবে সারা দুনিয়ার বাতিলের অন্ধকারকে দূরীভূত করে দিতে পারবে, বলেন ঠিক না ব্যাটে?
কোরআনের অনুশাসন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাস্তব জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্র জীবনে বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়ে গেছেন, কোরআনের শাসন যদি দুনিয়ার মধ্যে থাকে, দুনিয়ার এক কোনায় যদি থাকে, সেই এমন আলো দেবে সারা দুনিয়ার বাতিলের অন্ধকারকে দূরীভূত করে দিতে পারবে, বলেন ঠিক না ঠিক?
কোরআনের আলো এমন যেমন কোন আলো নয়।
এমন যেমন কোন আলো নয়।
আমার ভাই বলছেন যে বাতি যেরকম 2 4 5 জন 10 জন সবাই মিলে ফু দিয়ে ইলেকট্রিক বাল্বগুলা নিবানো সম্ভব নয়, আমি বাতিলদেরকে বলতে চাই কোরআন এমন একটি মশাল, এমন একটি নূর, যেই নূরকে দুনিয়ার কোনো বাতিল তাদের ফু দিয়ে, শক্তি দিয়ে নিবানো তাদের পক্ষে কোনোদিনও সম্ভব হবে না, বলেন ঠিক না ব্যাঠে?
আমার ভাই বলছেন যে বাতি যেরকম 2 4 5 জন 10 জন সবাই মিলে ফু দিয়ে ইলেকট্রিক বাল্ব সম্ভব নয়, আমি বাতিলদেরকে বলতে চাই, কোরআন এমন একটি মশাল, এমন একটি নূর, যেই নূরকে দুনিয়ার কোনো বাতিল তাদের ফু দিয়ে শক্তি দিয়ে নিবানো সম্ভব হবে না, বলেন ঠিক না ঠিক?
যদি তারা না পারে, আমেরিকা চেষ্টা চালিয়ে যাচ্ছে সারা দুনিয়াব্যাপী ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য।
যদি তারা না পারে, চেষ্টা চালিয়ে যাচ্ছে সারা দুনিয়া ব্যাপী মিটিয়ে দেওয়ার জন্য।
আমি বলবো, তারা যত ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে, ইসলাম তত দুনিয়ার ভিতরে সরে যাবে, বলেন ঠিক না ব্যাঠে?
আমি বলবো, তারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে, বলেন ঠিক না ঠিক?
ইন্ডিয়ার মধ্যে মুসলমানদের উপরে নির্যাতন চলে।
ইন্ডিয়ার মধ্যে মুসলমানদের উপরে নির্যাতন চলে।
ইন্ডিয়ার মধ্যে যেই পরিমাণ লোকজন মুসলমান হচ্ছে, চিন্তা করে আপনি পাবেন না।
ইন্ডিয়ার মধ্যে যেই পরিমাণ মুসলমান হচ্ছে, চিন্তা করে আপনি পাবেন না।
আপনি আমেরিকার মধ্যে যান, গির্জাগুলাকে তারা লোকের অভাবে তারা গির্জাগুলাকে মুসলমানদের কাছে বিক্রি করে দিচ্ছে, আর মুসলমানরা গির্জাগুলাকে আল্লাহর ঘর মসজিদ বানিয়ে দিচ্ছে, বলেন সুবহানাল্লাহ।
আমেরিকার মধ্যে যান, গির্জাগুলোকে লোকের অভাবে তারা গির্জাগুলোকে মুসলমানদের কাছে বিক্রি করে দিচ্ছে, আর মুসলমানরা আল্লাহর মসজিদ বানিয়ে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
এটা শুধু আমেরিকার এক কণার কথা নয়, পুরো আমেরিকার মধ্যে ইসলামের বিপ্লব চলছে, ইসলামের বিপ্লব চলছে।
এটা শুধু আমেরিকার এক করার কথা নয়, আমেরিকার মধ্যে ইসলামের বিপ্লব চলছে, ইসলামের বিপ্লব চলছে।
গবেষকরা বলেন, ইহুদিরা বলেন যে আমাদের ভয় হয় যেইভাবে আমাদের লোকগুলা, খ্রিস্টানগুলা, ইহুদিগুলা ইসলাম ধর্ম কবুল করে ইসলামের সুশীতল ছায়াতলে যাচ্ছে, আমাদের ভয় হয় আমেরিকা না জানি কবে আফগানিস্তান হয়ে যায়।
গবেষকরা বলেন, ইহুদিরা বলেন, আমাদের ভয় হয় যেভাবে আমাদের লোকগুলা, খ্রিস্টানগুলা, ইহুদিগুলা ইসলাম ধর্ম কবুল করে ইসলামের ছায়া তলে যাচ্ছে, আমাদের ভয় হয় আমেরিকা আফগানিস্তান হয়ে যায়।
আমাদের বাংলার জমিন, এই জমিনে ইসলামের স্বাদ এখনো পায় নাই।
আমাদের বাংলার জমিন, এই জমিনে ইসলামের স্বাদ এখনো পায় নাই।
পাইছে নাকি বলেন?
পাইছে নাকি বলেন?
যারা পাইছেন তারা ওই আমের যেই আটি, সেই আটির স্বাদটা পাইছেন।
যারা পাইছে তারা ওই আমের যে আটি, সেই আটির স্বাদটা পাইছেন।
কি বলেন?
কি বলে?
আমি আমার অভিজ্ঞতায় বলি যে আমরা যে চা খাই না, চা, এই চা যেটা খাই এটা হলো ডাস্ট খাই।
আমি আমার অভিজ্ঞতায় বলি, আমরা যে চা খাই না, চা, এই চা যেটা খাই এটা হলো ডাস্ট খাই।
মানে মূল যেই চা, এই চাগুলাকে বিভিন্ন ধরনের প্রক্রিয়া করে উত্তম পরিমার্জিত উৎকৃষ্ট মানের যেই চাগুলা, এগুলা বিদেশে রপ্তানি হয়।
মানে মূল যেই চা, এই চা গুলাকে বিভিন্ন ধরনের প্রক্রিয়া করে উত্তম পরিমার্জিত উৎকৃষ্ট মানের যেই চা গুলা, এগুলা বিদেশে রপ্তানি হয়।
কিছু পরিমাণ সেনাবাহিনী বা ঊর্ধ্বতম কর্মকর্তা যারা, তারা খায়।
কিছু পরিমাণ সেনাবাহিনী
আর আমরা যারা খেয়ে থাকি সাধারণ জনগণ, এগুলা আমরা অরিজিনাল চা খাই না।
খায়, আমরা যারা খেয়ে থাকি সাধারণ জনগণ, এগুলো আমরা অরিজিনাল চা খাই না।
চা থেকে মূল উপাদান বের করে দিয়ে আমেরিকা পাঠানো হয় বৈদেশিক মুদ্রা আনার জন্য, আর আমাদেরকে এর ছাতু খাওয়া হয়, খাওয়ানো হয়, বলেন ঠিক না ব্যাটি?
চা থেকে মূল উপাদান বের করে দিয়ে আমেরিকা পাঠানো হয় বৈদেশিক মুদ্রা আনার জন্য, আর আমাদেরকে এর ছাতু খাওয়ানো হয়, বলেন ঠিক না?
এই জন্য দোকানে গিয়ে চা খেলে শুধু রং দেখা যায়, চায়ের কোনো স্বাদ নাই।
এই জন্য গিয়ে চা খেলে রং দেখা যায়, চায়ের কোনো স্বাদ নাই।
কি বলেন?
কি বলেন?
শেষমেশ দোকানদারকে বলা হয় যে চায়ের তো স্বাদ নাই নাই, একটু কি চিনি বেশি করে দেওয়া যায় না?
শেষমেশ দোকানদারকে বলা হয় চায়ের স্বাদ নাই নাই, একটু চিনি বেশি করে দেওয়া যায়।
আর কত বলেন, আম যা আছে, পাকা আম, চুকা আম, সব তারা খেয়ে আমাদের জন্য শুধু আটিটা চোষার জন্য রেখে গেছে।
আর কত বলেন, আম যা আছে, আম সব তারা খেয়ে আমাদের জন্য শুধু জন্য রেখে গেছে।
শেষমেশ এত বেশি এই আটিতে চাটুন পড়েছে, আর আটি চাটুনের মতো কোনো অবস্থা তারা বাকি রাখে নাই।
শেষমেশ এত বেশি এই আটিতে চাটুন করেছে, আর আটি চাটুনের মতো অবস্থা তারা বাকি সম্মানিত হাজরিন, আল্লাহর নবী জ্বলন্ত প্রমাণ দিয়ে গেছেন, নিজের জীবনকে এমন ভাবে সুসজ্জিত করেছেন কোরআনের আইন দ্বারা, যেমন বলা হয় আল্লাহ রসুলের যদি জীবন কোনো ব্যক্তি ফলো করে ফলো করা হয়ে যায়।
সম্মানিত হাজরিন, আল্লাহর নবী জ্বলন্ত প্রমাণ দিয়ে গেছেন, নিজের জীবনকে এমন ভাবে সুসজ্জিত করেছেন কোরআনের আইন দ্বারা। যেমন বলা হয়, আল্লাহ রসুলের যদি জীবন কোনো ব্যক্তি ফলো করে, তাহলে পুরো কোরআনকে ফলো করা হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
প্রথম নির্দেশ যে আমি ব্যক্তিগতভাবে আমাকে পরিবর্তন করব।
প্রথম নির্দেশ যে আমি ব্যক্তিগতভাবে আমাকে পরিবর্তন করব।
আমার ভাইয়েরা বলছেন, অনেক ভাই বলছেন, এই কথার উপরে গুরুত্ব দিয়েছেন যে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে।
আমার ভাইয়েরা বলছেন, অনেক ভাই বলছেন, এই কথার উপরে গুরুত্ব দিয়েছেন যে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে।
আমি যদি আমাকে পরিবর্তন করি, আমার পরিবর্তনের কারণে আমার বিবি সাহেব পরিবর্তন হবে, বলে ঠিক না ব্যাঠিক?
আমি যদি আমাকে পরিবর্তন করি, আমার পরিবর্তনের কারণে আমার বিবির পরিবর্তন হবে, বলে ঠিক না?
আমার বিবি সাহেব যদি পরিবর্তন হয়, আমি যদি পরিবর্তন হই, তাহলে আমার সন্তান সন্ততি যারা আছে, আমার কন্যাগুলা যারা আছে, তারাও পরিবর্তন হয়ে যাবে, বলেন ঠিক না ব্যাঠিক?
আমার বিবির পরিবর্তন হয়, আমি যদি পরিবর্তন হই, আমার সন্তান সন্ততি যারা আছে, যারা আছে, তারাও পরিবর্তন হয়ে যাবে, বলেন ঠিক না?
এই জন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, আমার পরিবারকে বাঁচাবো।
এই জন্য আমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, আমার পরিবারকে বাঁচাবো।
এই জন্য সর্বপ্রথম নিজেকে পরিবর্তন হওয়ার কথা বলা হয়েছে, বলেন ঠিক না ব্যাঠিক?
এই জন্য সর্বপ্রথম নিজেকে পরিবর্তন হওয়ার কথা বলা হয়েছে, বলেন ঠিক না বেঠিক?
আমার নবী তো সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল মুমিনিন, সমস্ত মানুষের তিনি সবচেয়ে উত্তম আখলাকের মানুষ।
আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল আনবিয়া, আশরাফুল মুমিনিন, সমস্ত মানুষের তিনি সবচেয়ে আখলাকের মানুষ।
তেনার মধ্যে আখলাক আজিমা কারিমা আল্লাহ তাআলা এমন ভাবে দিয়েছেন, তেনাকে যদি আমরা নেতা না মানি তাহলে কাকে আমরা নেতা মানবো বলেন?
এমন ভাবে দিয়েছেন, তেনাকে যদি আমরা নেতা না মানি তাহলে কাকে আমরা নেতা মানবো বলেন?
এই জন্য আমি বলি, our leader Hazrat Muhammad, our commander Hazrat Muhammad, our prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমি বলি, বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত হাজরিন, বোঝার বিষয় এখানে ব্যক্তি পরিবর্তন তো পরিবার পরিবর্তন।
সম্মানিত হাজিরিন, বোঝার বিষয় এখানে ব্যক্তি পরিবর্তন, পরিবার পরিবর্তন।
এখন যদি ব্যক্তি এবং পরিবার যদি পরিবর্তন হয়, তাহলে আমার আশেপাশে যারা আছে, আমার আশেপাশে যারা আছে, যারা প্রতিবেশী, তারা কি পরিবর্তন হবে না?
এখন যদি পরিবার যদি পরিবর্তন হয়, তাহলে আমার আশেপাশে যারা আছে, আশেপাশে যারা আছে, যারা প্রতিবেশী, তারা কি পরিবর্তন হবে না?
হবে কি হবে না?
হবে কি হবে না?
আমি যদি আতর মাখি, আমার আতরের ঘ্রাণ এটা শুধু আমি নেব নাকি আমার পাশে যারা বসবে তারাও পাবে?
আমি যদি আতর মাখি, আমার আতরের ঘ্রাণ এটা শুধু আমি নেব আমার পাশে যারা বসবে তারাও পাবে, তারাও পাবে।
তারাও পাবে। ঠিক তেমনি ভাবে আমি যদি কোরআনের আলোয় আলোকিত হই, কোরআনের নূরে যদি নিজেকে সাজাতে পারি, তাহলে আমার এই আলো আমি একা পাবো না, আমার পরিবার থেকে, আমার আত্মীয় স্বজনদের মধ্যেও সরে যাবে, বলেন ঠিক না বেঠিক?
ঠিক তেমনি ভাবে কোরআনের আলোয় আলোকিত হই, কোরআনের নূরে যদি সাজাতে পারি, তাহলে আমার আলো আমি একা পাবো না, আমার পরিবার থেকে, আমার আত্মীয় স্বজনদের মধ্যে বলেন ঠিক না বেঠিক?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নিজের মধ্যে পরিবর্তন ঘটান নাই, নিজের বিবির মধ্যে পরিবর্তন ঘটাইছেন, আওলাদ ফারজান যারা তাদের মধ্যে পরিবর্তন ঘটাইছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে পরিবর্তন ঘটাইছেন, বন্ধু মহলের মধ্যে পরিবর্তন ঘটাইছেন।
নিজের মধ্যে পরিবর্তন ঘটান নাই, নিজের বিবির মধ্যে পরিবর্তন ঘটাইছেন, যারা তাদের মধ্যে পরিবর্তন ঘটাইছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে পরিবর্তন ঘটাইছেন, বন্ধু মহলের মধ্যে পরিবর্তন ঘটাইছেন।
ধীরে ধীরে পরিবর্তন করতে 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 হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রাষ্ট্রের পরিবর্তন ঘটাইছেন এবং রাষ্ট্রের জিম্মাদারি নিয়ে, পুরো বিশ্বের জিম্মাদারি নিয়ে সাইয়্যিদুল মুরসালিন আমাদেরকে দায়িত্ব দিয়ে, নবুয়তের দায়িত্ব দিয়ে, নবুয়তের ঝান্ডা দিয়ে আল্লাহর নবী মদিনার মধ্যে শুয়ে আছেন, বলেন ঠিক না বেঠিক?
ধীরে ধীরে পরিবর্তন করতে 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 রাষ্ট্রের পরিবর্তন ঘটাইছেন এবং রাষ্ট্রের জিম্মাদারি নিয়ে, পুরো বিশ্বের জিম্মাদারি নিয়ে আমাদের দায়িত্ব দিয়ে, নবুয়তের দায়িত্ব দিয়ে, নবুয়তের ঝান্ডা দিয়ে আল্লাহর নবী মদিনার মধ্যে শুয়ে আছেন, বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত হাজরিন, আমরা যদি ইসলাম মানি, ইসলাম আমাদের কি দেবে?
সম্মানিত হাজরিন, ইসলাম মানে ইসলাম আমাদের কি?
মহিলারা মনে করতে পারেন, আমরা যদি ইসলাম মানি তাহলে আমাদের যে সমান অধিকার, এই অধিকার আর আদায় হবে না।
মহিলারা মনে করতে পারে আমরা যদি ইসলাম মানি তাহলে আমাদের যে সমান অধিকার, এই অধিকার হবে এক একজন এক এক ভাবে আছে।
এক একজন এক এক ভাবে আছে। চোর যারা, তারা চিন্তা করতেছে এতদিন তো আওয়ামী লীগের সময়, বিএনপির সময় খুব ভালোই চুরি হয়েছে, এখন যদি হুজুররা আসে এরা তো নিজেও চুরি করবে না, আমাদেরকেও চুরি করতে
চোর যারা, তারা চিন্তা করতেছে এতদিন তো আওয়ামী লীগের সময়, বিএনপির সময় ভালোই চুরি হয়েছে, এখন যদি হুজুররা আসে এরা তো নিজেও চুরি করবে না, আমাদেরকেও চুরি
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠিক? ইসলাম কখনো চোরকে সমর্থন করে না। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। একজন চোর যদি হয়, ইসলামের বিধান হলো তার হাতকে কেটে দেওয়া। বলেন ঠিক না ব্যাঠি? ইসলামের রীতিনীতি আমাদের কাছে কঠিন হতে পারে, কঠিন হতে পারে।
ইসলামের রীতিনীতি আমাদের কাছে কঠিন হতে পারে, কঠিন হতে পারে।
হঠাৎ করে যদি আমরা যারা গাড়ি চালাই, গাড়ি চালকদের কাছে যদি বলা হয় হেলমেট যদি না থাকে তাহলে তাদের জন্য 10,000 টাকা ফাইন, বেশি হবে না?
হঠাৎ করে যদি আমরা যারা চালাই, গাড়ি চালকদের কাছে যদি বলা হয় হেলমেট যদি না থাকে তাহলে তাদের জন্য 10,000 টাকা ফাইন, বেশি হবে না?
কি বলেন?
কি বলেন?
যদি আপনার লাইট ভালো না থাকে, হরেন যদি ঠিক না থাকে, তাহলে 5,000 টাকা ফাইন।
লাইট ভালো না থাকে, যদি ঠিক থাকে তাহলে 5,000 টাকা ফাইন।
যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনার 15,000 টাকা ফাইন।
লাইসেন্স না থাকে 15,000 টাকা ফাইন।
যদি আপনার গাড়ির লাইসেন্স না থাকে তাহলে এই গাড়ি তো সরকারের।
আপনার গাড়ির লাইসেন্স না থাকে তাহলে এই গাড়ি তো সরকার,
গাড়ি কার? সরকারের। এমন যদি আইন হুট করে চলে আসে আমাদের কাছে কঠিন হবে মানা, কঠিন হবে কিনা?
সরকারের। এমন যদি আইন করে চলে আসে আমাদের কাছে কঠিন হবে কিনা?
তবে যদি আপনার গাড়ির লাইসেন্স যদি থাকে, আপনার ড্রাইভিং লাইসেন্স যদি ঠিক থাকে, আপনার গাড়ির হরেন বাতি সিন্ডিকেটার সব যদি ঠিক থাকে, হেলমেট যদি মাথায় থাকে, তাহলে কি আপনার কোনো ভয় আছে?
তবে যদি আপনার গাড়ির লাইসেন্স যদি থাকে, আপনার ড্রাইভিং লাইসেন্স যদি ঠিক থাকে, আপনার গাড়ির হরেন বাতি ইন্ডিকেটর সব যদি ঠিক থাকে, হেলমেট যদি মাথায় থাকে, তাহলে কি আপনার কোনো ভয় আছে?
জরিমানার কোনো চিন্তা আছে?
জরিমানার কোনো চিন্তা আছে?
চিন্তা নাই।
চিন্তা নাই।
তো এই জন্যে চোরের মন পুলিশ পুলিশ।
এই জন্য চোরের মন পুলিশ পুলিশ
হুজুরদেরকে চায় না তারা যারা অবাধে জেনা করতে চায়, যারা অবাধে মদের ব্যবসা করতে চায়, যারা অবাধে ঘুষ নিতে চায়, যারা সুদের সাথে মিলেমিশে কাজ করতে চায়, এরা ওলামায়ে কেরামদেরকে পছন্দ করে না।
চায় না তারা, যারা অবাধে জেনা করতে চায়, করতে চায়, ঘুষ নিতে চায়, যারা করতে চায়, এরা ওলামায়ে কেরামদেরকে পছন্দ করে না।
কারণ এই কাজগুলা ওলামায়ে কেরাম সমর্থন করে না।
কারণ এই কাজগুলা ওলামায়ে কেরাম সমর্থন করে না।
সম্মানিত হাজরিন, ইসলাম যদি আসে তাহলে প্রথমেই যেই কাজ করবে সেটা হলো ইনসাফ করবে।
সম্মানিত হাজরিন, ইসলাম যদি আসে তাহলে প্রথমেই যে কাজ করবে সেটা হলো ইনসাফ করবে।
কি বলেন? ইনসাফ করবে।
ইনসাফ করবে।
ইসলামের আপনাদের কাছে পরিচয়টা কি আমি জানি না, তবে ইসলাম আল ঈমান, ইসলাম আল ঈমান, ইসলাম হলো ঈমানকে বোঝায়, আল ঈমান আল ইয়াকিনু বিশ্বাসকে বোঝায়।
ইসলামের আপনাদের কাছে পরিচয়টা কি আমি জানি না, তবে ইসলাম আল ঈমান, ইসলাম আল ঈমান, ইসলাম হলো ঈমানকে বোঝায়, আল ঈমান আল ইয়াকিন, বিশ্বাসকে বোঝায়।
কাকে বোঝায় বলেন?
কাকে বোঝায় বলে?
বিশ্বাসকে বোঝায় হলো ঈমান।
বিশ্বাসকে বোঝায় হলো ঈমান।
এই ঈমান যদি আমাদের মধ্যে থাকে তাহলে এর সুফল কি বলেন?
এই ঈমান যদি আমাদের মধ্যে থাকে তাহলে এর সুফল কি বলেন?
ইসলাম মানুষকে পরিবর্তন করে।
ইসলাম মানুষকে পরিবর্তন করে।
কি করে বলেন?
কি করে বলেন?
পরিবর্তন করে।
পরিবর্তন।
কিভাবে?
কিভাবে?
ইসলাম শিখায় যে সব কিছু একজন ব্যক্তি সব সময় আমাদের পর্যবেক্ষণ করে, সে কে বলেন?
ইসলাম শিখায় যে সব কিছু একজন ব্যক্তি সবসময় আমাদের পর্যবেক্ষণ করে, সে কে বলেন?
এটা কে শিখায়?
এটা কে শিখায়?
ইসলাম শিখায়। এই জন্যে যেই ব্যক্তি অন্যায় কাজ করতে যাবে সে তখনই বাধাপ্রাপ্ত হবে যে দুনিয়ার কেউ যদি না দেখে তাহলে একজন আমাকে অবশ্যই দেখছেন, সে কে?
ইসলাম শিখায়। এই জন্য যে ব্যক্তি অন্যায় কাজ করতে যাবে সে তখনই বাধাপ্রাপ্ত হবে, দুনিয়ার কেউ যদি না দেখে তাহলে অবশ্যই দেখছেন সে কে?
আমাদের মধ্যে যে ইয়াকিন, আমাদের মধ্যে যে ইয়াকিন আমাদের মধ্যে রয়েছে ঈমানের বদৌলতে, এই ঈমানটাই আমাদেরকে পাপ কাজ থেকে বাধা দেওয়ার জন্য যথেষ্ট, বলেন ঠিক না ব্যাঠি?
আমাদের মধ্যে যে ইয়াকিন, ঠিক না ঠিক?
এই জন্য ঈমান ওয়ালারা আর কাউকে ভয় পায় না, একমাত্র ভয় পায় কাকে বলেন?
ঈমান ওয়ালারা কাকে বলে?
আপনি আমাদেরকে লাঠির ভয় দেখাইছেন, বুলেটের ভয় দেখাইছেন, জেল জরিমানার ভয় দেখাইছেন, আয়না ঘরের ভয় দেখাইছেন।
ভয় দেখাইছে, ভয় দেখাইছে,
ওলামায়ে কেরাম তখনও চুপ থাকেনি, এখনো চুপ থাকবে না। ভবিষ্যতে যে জালিম মাথাচাড়া দিয়ে উঠবে, কখনোই ওলামায়ে কেরাম তাদেরকে ছাড় দিয়ে কথা বলবে না।
কথা বলবে।
এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে আছে নাকি বলেন?
আছে নাকি বলেন? চরমোনাই পীর সাহেব আওয়ামী লীগের সময় যেমন কথা বলছে, বিএনপির সময় তেমন কথা বলছে, এখন উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা সহকারে সাধারণ উপদেষ্টা যারা আছে তাদের বিরুদ্ধে কথা বলতে কুণ্ঠিত বোধ করেন।
কথা বলছে, বিরুদ্ধে কথা বলতে করেন।
সম্মানিত হাজরিন, যে ইসলামের পথে আছে আমরা তার পথে আছি, কি বলেন? যে কোরআনের পথে আছে আমরা তার পথে আছি, বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এই জন্য আমরা সকলেই কোরআনের আইন যদি মানি, একমাত্র আমাদের ঈমান যদি ঠিক থাকে, ঈমানের যদি আমরা খেদমত করতে পারি, ঈমানকে যদি মজবুত করতে পারি, তাহলে আমাদের পরিবর্তন হওয়ার জন্য ঈমানের উপরে জমে থাকাটাই আমাদের জন্য যথেষ্ট, বলেন ঠিক না ব্যাঠি?
আমরা কোরআনের আইন যদি মানি, ঈমান যদি যদি আমরা ঈমানকে যদি তাহলে পরিবর্তন হওয়ার জন্য ঈমানের আমাদের জন্য যথেষ্ট, বলেন ঠিক না ঠিক?
সম্মানিত হাজরিন, ঈমান যদি, ঈমানদার যদি আমি হয়ে যাই, তাহলে ইসলাম আপনার জন্য, ইসলামের শান্তি আপনার জন্য, ইসলামের রীতি নীতি আইন প্রণয়ন সবকিছু আপনার জন্য।
সম্মানিত হাজিরিন, যদি আমি হয়ে যাই তাহলে ইসলাম আপনার জন্য, ইসলামের শান্তি আপনার জন্য, ইসলামের রীতি নীতি আইন সবকিছু আপনার জন্য।
আপনি ইসলামের সুফল আপনি পেতে থাকবেন।
আপনি ইসলামের সুফল আপনি পেতে থাকবেন।
আমাদের পাশে আমাদের ভাইয়েরা আফগানিস্তানে আমেরিকার সৈন্যদেরকে এমন ভাবে তাড়া করেছে, তাদের বিভিন্ন রকম অস্ত্র শস্ত্র ট্যাঙ্ক সহকারে বিভিন্ন যুদ্ধের বিমানগুলাকে তারা রেখে যেতে বাধ্য হয়েছে, বলেন ঠিক না ব্যাঠি?
আমাদের পাশে আমাদের ভাইরা আফগানিস্তানে আমেরিকার সৈন্যদেরকে তারা করেছে, তাদের সহকারে বিমান রেখে বাধ্য হয়েছে, বলেন ঠিক না ঠিক?
তারা মনে করেছে যখন বিমান রেখে যায়, বিভিন্ন পার্টস পাতিগুলাকে কম বেশি করে গেছে, নষ্ট করে দিয়ে গেছে, অকেজো করে দিয়েছে।
মনে করেছে বিমান রেখে যায়, বিভিন্ন বেশি করে গেছে, করে দিয়ে গেছে,
তারা ভেবেছে এই মোল্লারা, আফগানিস্তানের মোল্লারা কখনো আমাদের যুদ্ধ বিমানগুলা চালাতে পারবে না, আমাদের ট্যাঙ্কগুলাকে ব্যবহার করতে পারবে না, আমাদের অত্যাধুনিক মেশিন গান, ট্যাঙ্ক গান, 47 গুলাকে তারা ব্যবহার করতে পারবে না, আধুনিক সেন্সরগুলা তারা বুঝবে না, টেকনিক্যাল তারা বুঝবে না, তারা তো অজ্ঞ, তারা তো মৌলবাদ, তারা তো টুপিওয়ালা, তারা তো দাড়িওয়ালা, তারা তো পাগড়িওয়ালা, বুঝবে না।
তারা ভেবেছে এই মোল্লারা, পারবে না, করতে পারবে না, মেশিন গান, তারা বুঝবে না, তারা বুঝবে না,
অল্প দিনের মধ্যে তাদের রেখে যাওয়া, নষ্ট করে যাওয়া বিমানগুলাকে, ট্যাঙ্কগুলাকে, সমস্ত কিছুকে তারা আবার নতুন করে চালু করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই টুপিওয়ালা বলেন জিন্দাবাদ, টুপিওয়ালা জিন্দাবাদ, পাগড়িওয়ালা জিন্দাবাদ, ওলামায়ে কেরাম জিন্দাবাদ।
শাইখে চরমোনাই জিন্দাবাদ। এই জন্য এখন ওলামায়ে কেরামের দিন, আমরা বলবো ইসলামের শরীয়ত চাই, না হলে আমরা শহীদি জীবন মরতে চাই, বলেন ঠিক না ব্যাঠে? আগেই বলেছিলাম, মুসলমানদেরকে আঙুল দেখাবেন না, মুসলমানদেরকে জেল জরিমানা দেখাবেন না, মুসলমানদেরকে আয়না ঘরের ভয় দেখাবেন না। মুসলমান যদি ভয় পায়, একমাত্র আল্লাহকে ভয় পায়, বলেন ঠিক না ব্যাঠে? সম্মানিত হাজরিন, মুআজ্জাজ মুহতারাম, ইসলাম যখন আসবে তখন ইনসাফ নিয়ে আসবে।
ইনসাফ নিয়ে আসবে।
ইনসাফের ধারাবাহিকতা, ইসলামের ধারাবাহিকতা, ইনসাফের ধারাবাহিকতা, ন্যায় বিচারের ধারাবাহিকতা ইসলামই একমাত্র বজায় রাখতে পারে। সম্মানিত হাজরিন, আপনারা কি আমার কথা বুঝতেছেন?
সম্মানিত হাজিরিন, আপনারা কি আমার কথা বুঝতেছেন?
মনে কষ্ট নিতেছেন?
কষ্ট নিতেছেন?
বুঝতে কষ্ট হয়?
বুঝতে কষ্ট হয়?
আমার সাথে একটু কথা বলতে হবে।
আমার সাথে কথা বলতে হবে।
আমি নিজেও এক সপ্তাহ ধরে অসুস্থ।
আমি নিজেও এক সপ্তাহ ধরে অসুস্থ, আমি শুধুমাত্র আমার সাহেব, আমার বাবার নামের এই তার আবদারে দূর থেকে চলে আসছি।
আমি শুধুমাত্র আমার তাওয়াই সাহেব, আমার বাবার নামের নাম, এই তার আবদারে দূর থেকে চলে আসছি। হুজুরের অনেক ঠান্ডা, এরপরে আসছেন, আমিও ঠান্ডার রোগী।
হুজুরের অনেক ঠান্ডা, এরপরে আসছে, আমিও ঠান্ডার রোগী।
আপনাদেরকে মহব্বত করি বিধায়, আপনাদেরকে কথা বলার জন্য, এই কথা জানানি দেওয়ার জন্য, যে সকল ধর্ম মতকে পাড়ি দিয়ে আমরা একমাত্র কোরআনের অনুশাসন, কোরআনের রীতি, কোরআনের অনুশাসন, কোরআনের নীতিকে, কোরআনের রাজনীতিকে দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে আমরা একবার হলেও দেখতে চাই, বলেন ঠিক না ব্যাঠে?
আপনাদেরকে মহব্বত করি বিধায়, আপনাদেরকে কথা বলার জন্য, এই কথা জানান দেওয়ার জন্য সকল ধর্ম মতকে পাড়ি দিয়ে আমরা কোরআনের অনুশাসন, কোরআনের নীতি, কোরআনের অনুশাসন, কোরআনের নীতি, কোরআনের রাজনীতিকে দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে আমরা দেখতে চাই, বলেন ঠিক না ঠিক?
আমরা তো কোরআনের স্বাদ পাই নাই, আগেই বলছি না, ইসলাম ইনসাফ শিখায়।
আমরা তো কোরআনের স্বাদ পাই নাই, আগেই বলছি না, ইসলাম ইনসাফ কি শিখায় বলেন?
কি শিখায় বলেন? ইনসাফ শিখায়।
ইনসাফ একজন ন্যায় পরায়ণ বিচারক হবেন, তিনি ইনসাফ করবেন, আদল করবেন, অন্যায় হবে।
একজন ন্যায়পরায়ণ যিনি বিচারক হবেন, তিনি ইনসাফ করবেন, আদল করবেন, তেনার দ্বারা কোনো সময় অন্যায় হবে না। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বলতে চাই, ইসলামের মধ্যে যে আইন আসবে, সেই আইন যে পাশ করা হবে, কোনো যদি জালেম হয়, কোনো মুজরিম হয়, কোনো অপরাধী হয়, তাহলে তার যে বিচার কার্য এটা অতি তাড়াতাড়ি ইসলামের মধ্যে করা হয়।
সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বলতে চাই, ইসলামের মধ্যে যে আইন আসবে, সেই আইন যে পাশ করা হবে, যদি জালেম হয়, মুজরিম হয়, অপরাধী হয়, তাহলে তার এই বিচার কার্য তাড়াতাড়ি ইসলামের মধ্যে করা হয়।
বাস্তবতা দেখেন, হত্যা হয়েছে কবে?
বাস্তবতা দেখেন, হত্যা হয়েছে কবে?
রুমির হত্যা গেছেন এর আগে?
হত্যা গেছেন এর আগে?
মামলা চলতে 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 কত বছর পরে গিয়ে এটা রায় হয়।
মামলা চলতে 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 পরে গিয়ে এটা রায় হয়।
এরকম অনেক ওলামায়ে কেরাম বিনা কারণে তাদেরকে ধরে নিয়ে গিয়ে বছরের পরে বছর, যুগের পরে যুগ তাদেরকে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে।
ওলামায়ে কেরাম বিনা কারণে তাদেরকে ধরে নিয়ে গিয়ে বছরের পরে বছর, যুগের পরে যুগ তাদেরকে মধ্যে রাখা হয়েছে।
একরকম দুই যুগ পার হওয়ার পরে, 15 বছর পার হওয়ার পরে, 10 বছর পার হওয়ার পরে প্রমাণিত হয়েছে যে এই যেই কেসে তাকে জড়িত রাখা হয়েছে এর সাথে তার কোনো কানেকশনই নাই, বলেন ঠিক না ব্যাঠিক?
দুই যুগ পার হওয়ার পরে, পার হওয়ার পরে, পার হওয়ার পরে প্রমাণিত হয়েছে যে এই যেই তাকে জড়িত রাখা হয়েছে এর সাথে কানেকশনই নাই, বলেন ঠিক না ঠিক?
এই যে বিনা কারণে 10টা বছর তাকে জেলের মধ্যে রাখলেন, জেলের মধ্যে রাখলেন, এই হিসাব তাকে দেবে।
এই যে বিনা কারণে 10টা বছর তাকে জেলের মধ্যে রাখলেন, জেলের মধ্যে রাখলেন, এই হিসাব তাকে দেবে।
এই জন্য ইসলাম যখন আসবে বিচার হবে, অন the spot বিচার হবে, আইনের শাসন যখন চালু হবে, বাদী বিবাদী দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল ইজ্জাতের কোরআনের আইন যখন সামনে চালু করবে, শাহাদত দেওয়ার জন্য সাক্ষী আসবে, তাদেরকে সামনে নিয়ে বিচারক কলম ধরে অন the স্পট বিচার করে দেবে, বলেন সুবহানাল্লাহ।
বিচার হবে, আইনের শাসন যখন চালু হবে, বিবাদী দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল ইজ্জাতের কোরআনের আইন চালু করবে, তাদেরকে সামনে নিয়ে ধরে বিচার করে দেবে, বলেন
ইসলামের মধ্যে যেই আইন পাশ হয় সেই আইনটা বা যেই অপরাধী হয় তার শাস্তিটা জনসম্মুখে দেওয়ার জন্য কথা বলা হয়েছে।
ইসলামের মধ্যে যে আইন পাশ হয় সেই আইনটা বা যে অপরাধী হয় তার শাস্তিটা সম্মুখে দেওয়ার জন্য কথা বলা হয়েছে।
কোথায় বলেন?
কোথায় বলেন?
জনসম্মুখে। আপনারা ইসলামিক কান্ট্রিগুলাতে দেখবেন একজন যদি জেনাকার হয় তাহলে তাকে মানুষের সম্মুখে হত্যা করা হয়।
আপনি ইসলামিক কান্ট্রিগুলাতে দেখবেন একজন যদি জেনাকার হয় তাহলে তাকে মানুষের সম্মুখে হত্যা করা হয়।
কিভাবে? কোরআনের ভাষা আছে আয-জানি ওয়াজ-জানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিআতা জালদা।
কোরআনের ভাষা আছে, আয-জানি ওয়াজ-জানিয়াতু কুল্লা ওয়াহিদিন মিআতা জালদা।
আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনুল কারীমের মধ্যে একজন জানিকে রজম করে তাকে মারপিট করে তাকে অন the spot মাটির মধ্যে গেড়ে রজম করে তাকে মারার আদেশ আসছে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনুল কারীমের মধ্যে একজন জানিকে রজম করে তাকে মারপিট করে তাকে স্পট মাটির মধ্যে গেড়ে রজম করে তাকে মারার আদেশ আসছে।
বলেন ঠিক না ব্যাঠিক?
বলেন ঠিক না বেঠিক?
এইটা যদি জনসম্মুখে যদি করা হয়, তাকে যদি মাটির মধ্যে গাড়া হয়, একজন আপনার বিবাহিতা একজন মহিলা, একজন পুরুষ, তাদেরকে রজমের হুকুম মাটির মধ্যে এই পর্যন্ত গেড়ে চতুর্দিক থেকে মানুষ পাথর নিয়ে তাদের মুখের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারবে, একটা একটা করে ঢেল লাগবে, তাদের রক্ত ঝরবে, রক্ত ঝরতে ঝরতে তারা ওইখানে ইন্তেকাল করবে।
এইটা যদি জনসম্মুখে যদি করা হয়, মাটির মধ্যে করা হয়, একজন আপনার বিবাহিত একজন মহিলা, একজন পুরুষ, তাদেরকে রজমের হুকুম মাটির মধ্যে এই পর্যন্ত গেড়ে চতুর্দিক থেকে মানুষ পাথর নিয়ে তাদের মুখের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারবে, ঢেল লাগবে, রক্ত ঝরবে, রক্ত ঝরতে ঝরতে তারা ওইখানে ইন্তেকাল করবে।
এই জন্য মানুষ যখন দেখবে এই 2 মিনিটের শান্তির জন্য, 2 মিনিটের মজার জন্য আমাকে মানুষের সামনে বেজ্জতি হতে হয় এবং মানুষের পাথর খেয়ে রজম হয়ে আমাকে মৃত্যুবরণ করতে হবে, এই 2 মিনিটের আপনার স্বাদ নেওয়ার জন্য মানুষ কখনোই জেনার মতো কাজে লিপ্ত হবে।
এই জন্য মানুষ যখন দেখবে এই 2 মিনিটের মজার জন্য মানুষের সামনে আমাকে করতে হবে, এই 2 মিনিটের জন্য মানুষ কখনোই জেনার মতো কাজে লিপ্ত হবে।
আপনি কি হবেন?
আপনি কি হবেন?
আপনি কি হবেন?
আপনি কি হবেন?
কেন? ওই যে 2 মিনিটের মজা, এই মনার মজার জন্য সারা জীবনের সাজা।
কেন? ওই যে 2 মিনিটের মজার জন্য সারা জীবনের সারা জীবনের কি বলেন?
সারা জীবনের কি বলেন? সাজা। সম্মানিত হাজরিন, আপনি হত্যা করছেন একজনকে, একজন হত্যা করছেন আপনি, আপনার বিচার হলো আপনার নফসের বদলায় হলো নফস, নফসের বদলায় নফস।
সম্মানিত হাজিরিন, করছেন একজনকে, একজন হত্যা করছেন আপনি, আপনার বিচার হলো আপনার নফসের বদলায় নফস, নফসের বদলায় নফস।
একজন হত্যাকারীর আইন, কোরআনের আইন হলো তাকে নফসের বিপরীতে তাকে নফস দিতে হবে।
একজন হত্যাকারী আইন, কোরআনের আইন হলো তাকে নফসের বিপরীতে নফস দিতে হবে।
তুমি আমাকে হত্যা করছো, তোমাকেও হত্যা করা হবে।
তুমি আমাকে হত্যা করছো, হবে,
এই হত্যাটা হবে জনসম্মুখে। বলেন ঠিক না ব্যাঠিক?
সম্মুখে বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত হাজরিন, আজকে যদি বাইতুল মোকাররমের গেটের সামনে, গুলিস্তানের চত্বরে কোন জালিমকে, কোন হত্যাকারীকে যদি ঝুলিয়ে একদম মানুষের সম্মুখে যদি হত্যা করা হয়, আমার মনে হয় যারা ওইখানে উপস্থিত থাকবে তারা কখনোই জেনা, ব্যভিচার এবং এই হত্যার সাথে কখনোই করার জন্য তারা সাহস পাবে না।
সম্মানিত হাজিরিন, গেটের সামনে চত্বরে জালিমকে যদি ঝুলিয়ে তারা
বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
ইসলাম হলো, আমি আগে আয়াত পড়েছি, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন।
ইসলাম হলো, আমি আয়াত পড়েছি,
আল্লাহ রাব্বুল ইজ্জাত কিসাসের মধ্যে হায়াত রাখছেন।
কিসাসের মধ্যে হায়াত, কিসাসের মধ্যে
কিসাসের মধ্যে হায়াত। কিসাস কি আপনাদেরকে বুঝাইলাম, জানের বদলায় জান, জানের বদলায় কি বলেন?
জানের বদলায় জানের বদলায় কি বলেন?
জান।
জান।
আপনি চিন্তা করবেন তাহলে একজনকে মারলেই কি আমাকে মারা হবে?
আপনি চিন্তা করবেন
না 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 বাবা জান, এরকম বুঝবেন না।
হবে না, এরকম বুঝবেন না।
আমাদের এখানে শরীয়তের ভাষায় কয়েক রকম ভাবে কিসাস আছে।
আমাদের এখানে শরীয়তের ভাষায়
কয়েক রকম ভাবে কেসাস আছে। আমি যদি ইচ্ছাকৃতভাবে কাউকে যদি আমি মারি, তাহলে ওই ব্যক্তি মারার কারণে তাকে সরাসরি জনসম্মুখে হত্যা করা হবে। গাড়ি চাপায় যদি কেউ মরে, পাথর চাপায় যদি কেউ মরে, আমার অজান্তেই যদি কেউ মরে, তাহলে তাকে জরিমানা দিতে হয়। কি দিতে হয় বলেন? জরিমানা দিতে হয় 100 উট। কত বলেন? 100 উট তাকে জরিমানা দিতে হয়, যার বর্তমান মূল্য ধরলে প্রায় 35 লক্ষ টাকা। কত বলেন? 35 লক্ষ টাকা। এই জন্যে শুধু মারলেই যে আপনাকে মরতে হবে তা নয়, শরীয়তের বিভিন্ন ধারা আছে, দিক আছে, মারলেই মরতে হবে না, তবে ইচ্ছাকৃত মারলে অবশ্যই আপনাকে জনসম্মুখে ঝুলিয়ে মারা হবে। সম্মানিত হাজরিন, এই ইসলাম আমাদেরকে সুশীতল ছায়াতলে আনার জন্য ইসলামের মধ্যে এমন কিছু নীতি রাখছেন, যে নীতিগুলো যদি ফলো করা হয় তাহলে পুরো সমাজটাই শান্তির মধ্যে চলে আসবে।
ইসলাম আমাদেরকে আনার জন্য
বলেন সুবহানাল্লাহ। ইসলাম আমাদেরকে ইনসাফ, আদল আমাদেরকে শিখালো এবং কেসাসের যেই নীতি, এই নীতি হলো নীতির মধ্যে রয়েছে হায়া।
আমাদেরকে ইনসাফ আমাদেরকে শেখানো রয়েছে হায়া, কি রয়েছে হায়া।
নীতির মধ্যে কি রয়েছে? হায়া। এজন্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন যে একজন ব্যক্তি যদি এই কেসাসের জনসম্মুখে যদি তার হত্যা দেখে, ফাঁসির কাস্টে ঝুলতে দেখে, তাহলে যারা দেখবে, যারা জানবে, তারা কখনোই একজন ব্যক্তিকে বিনা কারণে হত্যা করবে না। এই জন্য আমরা কোরআনের আইন চাই, কোরআনের শাসন চাই। যারা যারা কোরআনের আইন চান এবং যারা যারা কোরআনের শাসন চান, শরীয়তের বিধান চান, উঁচু করে হাত দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। পীর সাহেব চরমোনাই, নারায়ে তাকবীর। সম্মানিত হাজরিন, হাত নামান। আমরা যদি ইসলাম চাই, তাহলে ইসলাম প্রিয় যারা, ইসলামকে বুকে লালন করে যারা, ইসলামের মধ্যে বড় হয়েছে যারা, ইসলামকে ভালোবাসে যারা, ইসলামের জন্য জীবন দিতে যায় যারা, তাদেরকেই তো আমাদেরকে ভোটটা দিতে হবে। কি বলেন? ভোটটা কাকে দিতে হবে? নাকি আমাদের হুজুরের ওই মিছিলের মতো? কি বলেন? হুজুরের মিছিলের মতো ভালোবেসে আজকে আসছেন, ভালোবেসে আজকে আসছেন, হুজুর ডাকছেন, ওলামায়ে কেরাম আসবেন না, এসে কি পারে আসছেন। আর যখন ভোটের সময় আসবে তখন আপনার সবাই আবার ওই কি বলেন, আবার ঘুরে ঘুরে ওই আগেই তো ভালো ছিলাম, কি বলে, আগেই তো ভালো ছিলাম। কি বয়ান, আল্লাহু আকবার। একদম চেটে চেটে খোকলা করে দিয়েছে বাংলাদেশকে। তারা বলে যে আগেই তো ভালো ছিলাম, আগে ভালো ছিলাম।
আগে ভালো ছিলাম? আগে যদি ভালো থাকতেন তাহলে কি এখন আসতে পারতেন?
এখন আসতে পারতেন?
আমি কি কথা বলতে পারতাম?
কথা বলতে পারতাম?
আমার ভাই ওমর ফারুক পারতো কথা বলতে? কি বলেন, ইদ্রিস ভাই পারতো কথা বলতে? আমিও কথা বলতে পারতাম না, আপনি এখানে আসতে পারতেন না। জবানবন্দি, কথাবন্দি, 44 ধারা জারি, এমন পরিস্থিতি এখানে হয়ে যেতে পারেন, ঠিক না ব্যাঠিক?
জবানবন্দি,
সম্মানিত হাজরিন, আমি পরিশেষে আপনাদেরকে এটাই বলতে চাই, সব দেখছেন, আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, একবার ইসলামকে দেখেন, একবার কোরআনের আইনকে দেখেন, আফগানিস্তানের শাসনকে দেখেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত যেন আমাদের এই বাংলার জমিনে কোরআনের শাসনকে বাস্তবায়িত করার তৌফিক দান করে, সকলেই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।